পরামর্শ দেওয়ার জন্য দাঁড়িয়েছি। আমার মতামত আমি বলবো যে অতি দ্রুত নবীগঞ্জ উপজেলায় একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করার জন্য এবং এই নির্বাচন পরিচালনা কমিটির মধ্যে প্রত্যেকটা ইউনিট ইউনিটের প্রধানকে সদস্য রাখার জন্য এবং আমার পরামর্শ অতি দ্রুত ইউনিয়ন প্রত্যেকটা ইউনিয়ন বিএনপির নেতৃত্বে একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করার জন্য। যেহেতু আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন, অতি দ্রুত ওই কাজটা করতে হবে, কারণ আমাদের প্রার্থী নির্ধারণ করতে অনেক সময় চলে গেছে, এই সময়টুকু আমরা কিছু করতে পারি নাই। অতি দ্রুত যদি এই মুহূর্তে আমাদের কমিটি নির্ধারণ করা না হয় তাহলে আমাদের কাজটা অনেক কষ্টকর হয়ে যাবে। আপনারা জানেন যে বিএনপি অত্যন্ত শক্তিশালী একটা দল, আমাদেরকে বিচ্ছিন্নভাবে আলোচনা না করে আমাদের নেতৃবৃন্দুর দিকে ফলো করে আমাদের আলোচনা করতে হবে। যেহেতু এখন ইলেকশনের সময় একটা ভুলে একটা ভুলকে পুঁজি করে আমাদের প্রতিদ্বন্দ্বীরা বিভিন্ন ধরনের অপপ্রচার চালাতে পারে, তাই আমি সংশ্লিষ্ট নেতৃবৃন্দকে অনুরোধ করতে চাই আমাদের সকলের আলাপ আলোচনার মধ্যে অবশ্যই খেয়াল নজর করবেন। এই।